Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani. Goynar Rani প্রতিদিনের মতন আজকে হাজির নতুন গয়নার ডিজাইন নিয়ে। প্রতিদিন clay jewellery design দেখা দেখাতে একদম বোর হয়ে গিয়েছি, তাই ভাবলাম আজকে আপনাদেরকে আমি একটি অক্সিডাইজের earring বানিয়ে দেখাই। প্রথমে দেখলেন আমি একটি অক্সিডাইজের চাম নিয়ে নিয়েছি, একটা earring টপ নিয়ে নিয়েছি এবং সেটা যে কুশটা হয় সেটা একটু টেরা ছিল, সেটাকে কিন্তু প্লাস দিয়ে আমরা কিন্তু সোজা করে নেব। কখনোই কিন্তু আপনারা হাত দিয়ে করবেন না, তবে কিন্তু সেটা ভেঙে যাবে। আর সেটা খুব সিম্পল একটা টপ ডিজাইন আছে, সেটাকে আমি কিভাবে একটা ইউনিক ডিজাইনে পরিণত করছি সেটাই আজ আপনাদের দেখাবো। এখানে আপনারা দেখতেই পেলেন কিভাবে আমি অক্সিডাইজ চেনগুলোকে কেটে নিলাম। তারপর এখানে আমি আইপিন নিয়ে নিয়েছি এবং এখানে একটা রেড কালারের প্লাস্টিক বিট নিয়ে নিয়েছি, যেটা খুব গ্লাস বিটসের মতন একদম গ্লসি। তারপরে এখানে যে আমি ড্রপসগুলো দিচ্ছি এগুলোকে রেহেরিয়া বলে বা পার্ল ড্রপস বলে, আপনারা অনেকে অনেক নামে হয়তো চিনে থাকবেন। সেগুলোকে নিয়ে নিয়ে আমি কিন্তু এখানে আইপিনের মধ্যে সেগুলোকে দিয়ে একটা কাটার দিয়ে কিন্তু সেটাকে কেটে এবং প্লাস দিয়ে এরকম আই ড্রপের মতন করে নিলাম। এখানে আমি যে পার্ল ড্রপগুলো ইউজ করেছি সেগুলো টেন পিস করে কিন্তু প্রত্যেকটাতে দিয়েছি। তারপর এখানে আমি একটা আইপিন নিয়ে নিলাম এবং আইপিনেও আমি একই রকমভাবে এই পার্ল ড্রপসগুলো কিন্তু দিয়ে দিয়েছি এবং এখানে আমি পনেরো পিস কিন্তু পার্ল ড্রপস দিয়েছি। একই রকমভাবে প্রথমে প্লাস দিয়ে একটু বাঁকিয়ে নিয়ে কাটার দিয়ে কেটে সেখানে একটু আইপিনের মতন কিন্তু আমি টেক্সচার দিয়ে নিয়েছি এবং সেটার মাঝখানে কিন্তু যে চেনগুলো বানালাম সেই চেনগুলো দিয়ে দিয়েছি। এটার দুদিকটাতেই কিন্তু আমরা চেনটা লাগিয়ে দেবো। প্রথমে চেনটা লাগালে হতো, বাট আমি সেটা করিনি, পরে চেনটা লাগিয়ে নিলাম। দুদিক থেকে দেখুন এরকমভাবে চেনটা লাগিয়ে নিয়েছি। তারপরে এখানে সব থেকে বড় সাইজের আমি দুটো পার্ল বল নিয়ে নিয়েছি এবং আপনারা প্রথমে যেটা দেখলেন সেটা হলো অক্সিডাইজ ক্যাপ বলে এগুলোকে, সে ক্যাপটা প্রথমে দিয়ে দিলাম, তারপরে পার্ল বিটসটা দিয়ে দিলাম। আর এখানে কিছু জাম্পিং দিয়ে জাম্পিং এর মাঝে এরকম কিছু অক্সিডাইজ ড্রপস দিয়ে এরকম একটা জিনিস বানিয়ে নিলাম এবং সেটাও মাঝে দিয়ে ওপর থেকে যে রেড কালারের বিটসটা ইউজ করছিলাম সেটা দিয়ে দিলাম এবং তারপরে আবার পার্ল ড্রপস দিয়ে দিলাম, কাটার দিয়ে কেটে সেটাকে রেডি করে নিলাম। তারপরে যে চেনটা বানিয়েছিলাম সেই চেনটার মধ্যে এটাকে দিয়ে দেবো। তারপরে সবগুলোকে আমি কিন্তু earring টপটা ছিল অক্সিডাইজ সেটার মধ্যে কিন্তু সবগুলোকে পুরে দেবো। সেখানেও একটা নতুন টেকনিক ইউজ করে কিন্তু ডিজাইনটা ক্রিয়েট করেছি। আজকের এই ডিজাইনটি খুব সিম্পল তবে খুব ইউনিক। জানি না আপনাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখানে জাম্পিংটা দেখছেন, একই রিংয়ের মধ্যে কিন্তু আমরা দুই সাইড থেকে দুটো জাম্প রিংকে অ্যাটাচ করছি, তাহলে জিনিসটা কিন্তু দেখতে ঠিক এই রকম হবে। এবং তারপরে আমরা দুই সাইড থেকে কিন্তু যে জিনিসগুলো বানালাম বা যে ড্রপসগুলো বানালাম সেগুলোকে লাগিয়ে দেবো, তাহলে আজকে এই সুন্দর earring ডিজাইনটি একদম রেডি হয়ে যাবে। আজকের ডিজাইনটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ক্লে জুয়েলারি থেকে অন্যরকম একটি গয়না বানিয়ে দেখালাম, সেটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশনটি আপনারা পেয়ে যান। আর শেষে কিন্তু আমি পরেও দেখিয়েছি, অগোছালো আমি earring টা পরলে কিরকম লাগে সেটাও দেখিয়েছি, আপনারা অবশ্যই জানাবেন কেমন লাগলো। পরবর্তী ভিডিওতে আপনারা Goynar Rani থেকে কি ধরনের গয়না ডিজাইন দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এটুকুই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।